আমরা যে মহাবিশ্বে বাস করছি তার 95%ই অজানা। এই 95% বেশিরভাগ জুড়েই রয়েছে dark matter আর dark energy, এক রহস্যময় শক্তি যাকে বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। আর এই অজানা শক্তির খোঁজে রওনা হয়েছে ইউরোপিয়ান স্পেস এজেন্সির এক অন্যান্য মহাকাশযান Euclid space telescope. চলুন জেনে নেওয়া যাক কি এই Euclid Mission, কি এটি কিভাবে কাজ করে আর এটি কিভাবে আমাদের মহাবিশ্ব সম্পর্কে বোঝার চিত্র বদলে দিতে পারে। ইউক্লিড হল european space agency ESA এর পরিচালিত একটি টেলিস্কোপ, যা 2023 সালে জুলাই মাসে SpaceX Falcon rocket করে মহাকাশে পাঠানো হয়। এই টেলিস্কোপটি বিশেষভাবে তৈরি করা হয়েছে dark matter ও dark energy নিয়ে গবেষণা করার জন্য। ইউক্লিডের নামকরণ করা হয়েছে প্রাচীন গ্রিক গণিতবিদ ইউক্লিডের নাম অনুসারে, যিনি জ্যামিতিক জনক হিসেবে পরিচিত। Euclid মিশনের প্রধান উদ্দেশ্য হল মহাবিশ্বে dark matter কিভাবে ছড়িয়ে আছে তা ম্যাপ করা, dark energy কিভাবে মহাবিশ্বের সম্প্রসারণে প্রভাব ফেলছে তা বোঝা এবং মহাবিশ্বের বৃহত্তম গঠন লার্জ স্কেল স্ট্রাকচার কেমনভাবে গড়ে উঠেছে তার চিত্র তৈরি করা। ইউক্লিড মহাকাশের দুটি প্রধান উপায়ে কাজ করে। নাম্বার 1, এটি হলো মহাবিশ্বের লক্ষাধিক গ্যালাক্সির ছবি তুলবে এবং নাম্বার 2, এটি গ্যালাক্সিগুলোর আলোক লাল সরণ পরিমাপ করবে, যা দিয়ে বোঝা যাবে তারা পৃথিবী থেকে কতটা দূরে এবং কতটা দ্রুত সরে যাচ্ছে। এই দুই ধরনের তথ্য একত্রিত করে বিজ্ঞানীরা একটি 3D মহাবিশ্বের মানচিত্র তৈরি করবেন। ইউক্লিড এখন অবস্থান করছে লাগরাঞ্জ পয়েন্ট 2-তে, যা পৃথিবী থেকে প্রায় 15 লাখ কিলোমিটার দূরে। এখান থেকে এটি পৃথিবীর প্রতিবন্ধকতা ছাড়া মহাবিশ্বের গভীর অঞ্চল পর্যবেক্ষণ করতে পারবে। বিজ্ঞানীরা আশা করেছেন ইউক্লিডের তথ্য থেকে আমরা জানতে পারবো dark matter কি পদার্থ, dark energy আসলে কি, মহাবিশ্ব কিভাবে এত দ্রুত সম্প্রসারিত হচ্ছে, ভবিষ্যতে মহাবিশ্বের পরিণতি কি হবে। এমনকি কিছু বিজ্ঞানীরা মনে করেন ইউক্লিড হয়তো মহাবিশ্বের মাল্টিভার্স বা একাধিক মহাবিশ্বের অস্তিত্ব নিয়েও কিছু সূত্র দিতে পারে। এই মিশন আমাদেরকে এমন প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে যা হাজার হাজার বছর ধরে মানুষ করে এসেছে। আমরা কে, এই মহাবিশ্ব কিভাবে কাজ করে আর এর ভবিষ্যৎই বা কি। ইউক্লিড শুধু বিজ্ঞানীদের জন্য নয়, আমাদের সকলের জন্যই একটি জ্ঞান অন্বেষণের মাইলফলক। ইউক্লিড শুধু একটি টেলিস্কোপ নয়, এটি একটি আয়না যেখানে আমরা আমাদের মহাবিশ্বের অজানা দিকগুলোর প্রতিচ্ছবি দেখতে পারি। আমাদের জানার আগ্রহ, অনুসন্ধান আর অজানার পিছনে ছুটে চলার যে চিরন্তন যাত্রা, ইউক্লিড তারই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই চোখ রাখুন আকাশে আর অপেক্ষা করুন ইউক্লিড কিভাবে আমাদের মহাবিশ্বের অন্ধকারকে আলোকিত করে।